আজকে সুন্দর একটি রিসোর্ট সিস্টেম, একটি পিকনিক স্পটের মতো একটি বাগান বাড়ি নিয়ে আসা হয়েছে। এটি সেই বাগান বাড়িটি। এই বাড়িটি আজকে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে খালি জমি সহ। এটি হচ্ছে আশুলিয়া থেকে যেটি চন্দ্রা কালিয়াকৈরের যে মহাসড়কটি, চন্দ্রা ত্রিমোহনা মোড়, এটি হচ্ছে সেই চন্দ্রা মোড়। চন্দ্রা মোড় থেকেই সোহাগ রিসোর্ট যেটি আর কি, সে রিসোর্ট থেকে এখান থেকে চেয়ে যেতে হবে আমাদেরকে। যেটা যাবো আমরা এখান থেকে সরাসরি জামালপুর একটি এলাকা, এটি জামালপুর চার রাস্তার মোহনা। এই জামালপুর চার রাস্তার মোহনা, এই রাস্তাটি কিন্তু একটি রাস্তা চলে গেছে সোজা মির্জাপুর বাজারের দিকে, আরেকটি রাস্তা চলে গেছে ফুলবাড়িয়ার দিকে, আরেকটি রাস্তা মৌচাক এবং অন্যটি কালিয়াকৈরের দিকে বা চন্দ্রার দিকে চলে এসেছে। এখান থেকে আমরা অল্প একটু সামনে গেলেই আমরা চলে আসব হাটুরিয়া চালা, বা এটা হচ্ছে যেটি আর কি পাশে করতোয়া মিল, করতোয়া স্পিনিং মিল, তার পাশে হচ্ছে হাটুরিয়া চালা মডেল স্কুল। এই হাটুরিয়া চালা মডেল স্কুলের যে এই যে বড় রাস্তাটি, এই বড় রাস্তাটির সাথেই কিন্তু আমাদের আজকে জমিটি। এই রাস্তাটি কিন্তু সরাসরি চন্দ্রা থেকে সরাসরি জামালপুরের দিকে চলে এসেছে বা মির্জাপুর এবং কালিয়াকৈরের দিকে বের হওয়া যাবে এই রাস্তাটি দিয়ে সরাসরি। এবং এই রাস্তা ধরে সামনের একটি বাড়ি পরেই এই বাড়িটি, এই যে জমিটি দেখতে পাচ্ছেন খালি জমি এবং বাড়ি সহ মিলিয়ে কিন্তু এটি অনেকটা বলতে পারেন পিকনিক স্পটের মতো বা বাগান বাড়ির মতো বলতে পারেন পুরো স্থাপনাটিকেই। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, একটু বাগান বাড়ির সিস্টেমের বড় রাস্তার সাথে একটু নিরিবিলি পরিবেশের একটু পরিবেশ, স্বাচ্ছন্দ্য পরিবেশ খোঁজ করছিলেন, ফ্যামিলি ট্যুর করার মতো একটি ভালো একটি বাগান বাড়ি বা রিসোর্ট করতে চাচ্ছেন অল্প জায়গার মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। যদিও বর্তমানে অনেকটাই কিন্তু এটা বাগান বাড়ির মতো করাই আছে। তো আমরা এটির আজকে বিস্তারিতটা দেখব, চারপাশে ঘুরিয়ে আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে সামনের গেট, গেট সহ এই অংশটুকু এটি। আমরা প্রথমে চারপাশটা দেখি জমিটির। এটি বাড়ির সামনে দেখতে পাচ্ছেন বড় রাস্তাটি যেটি, এটি হচ্ছে বড় রাস্তা, এটি 16 ফিটের রাস্তা। এই রাস্তাটি কিন্তু সোজা আবার সখীপুর চলে গেছে, সখীপুরের দিকে বের হয়ে যাবে এই রাস্তা থেকে। এখান থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্বে কিন্তু সখীপুর। এবং এই পাশ দিয়ে কিন্তু আরেকটি রাস্তা বের হয়েছে, বড় 12 ফিটের রাস্তা, এখান থেকে আরেকটি বড় রাস্তা এবং চারপাশটাই কিন্তু বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, একদম বাগান বাড়ি। অনেক উঁচু করে প্রায় 10 ফিটের মতো উঁচু ওয়াল করা হয়েছে, 10 ফিট 8 ফিট করে কিন্তু ওয়াল করা, বাউন্ডারি দেওয়া হয়েছে। সামনে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, বড় রাস্তাটি কিন্তু সামনেই একটি প্লট পরেই কিন্তু বড় রাস্তাটি, হাইওয়ে রুটটি যেটি, এবং এটি হচ্ছে ভিতরের 16 ফিটের রাস্তার সাথে। এবং এটি হচ্ছে বাড়িটির উত্তর পাশের যে অংশটুকু, সেই অংশটুকু এবং বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন চারপাশে।
আমরা বাড়ির শেষ সীমানায় চলে এসেছি। এই পাশে বাউন্ডারির একদম চারপাশটাই কিন্তু ওয়াল করা হয়েছে, বাউন্ডারি করা হয়েছে। এবং এটি হচ্ছে দক্ষিণ পাশের অংশ। দক্ষিণ পাশের যে বাউন্ডারিটি দেওয়া হয়েছে সেই অংশটুকু এটি। আপনারা যারা মোটামুটি একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, যারা বড় আকারের জমি সহ বাগান বাড়ির সিস্টেমের মতো স্থাপনা খোঁজ করছিলেন, একটু অল্প বাজেটের মধ্যে জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমি সহ বাড়িটি বা এই বাগান বাড়িটি পছন্দ করতে পারেন। অবশ্যই বিশাল আকারের একটি বড় গেট করা হয়েছে এখানে। আমরা আস্তে আস্তে বাগান বাড়িটির ভিতরের দিকে যাব। অসাধারণ, খুবই সুন্দর। ভিতরে ঢুকলে আপনার মনটা জুড়িয়ে যাবে। সবুজ প্রকৃতির সাথে আপনি মিশে যেতে পারবেন এখানে আসলে। শহরে কোলাহল ছেড়ে একটু বাহিরে, শহরের বাহিরে এসে একটু নিরিবিলি পরিবেশের খোঁজ যারা করছিলেন, যারা একটু ভালো পরিবেশের একটু হালকা পাতলা সময় কাটানোর জন্য যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি, এই বাগান বাড়িটি পছন্দ করতে পারেন অবশ্যই। দেখতে পাচ্ছেন ফুলে ফুলে সাজানো হয়েছে পুরো ভিতরের অংশটুকু, এবং প্রচুর পরিমাণে সবজির গাছ, ফুলের গাছ এবং ফলের গাছ বর্তমানে এখানে দেওয়া আছে, করা আছে এবং লাগানো আছে, যেগুলো থেকে এখন কিন্তু অলরেডি বাগান থেকে বিভিন্ন ফল আহরণ করা হচ্ছে। আমরা বাড়িটির ভিতরে ঢুকেছি। ভিতরে কিন্তু আপনি আপনার মতো করে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে কিন্তু এটাকে আরও পরিপূর্ণ করতে পারবেন, আরও সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে কিন্তু এটাকে নিতে পারবেন। নিলে কিন্তু এটা অসাধারণ একটি বাগান বাড়ি, সুন্দর একটি রিসোর্টের মতো হয়ে যাবে আপনাদের। এটি ভিতরের অংশ। আমি আপনাদেরকে আজকের এই সুন্দর বাগান বাড়িটির বিস্তারিত বিবরণ দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মধ্যপাড়া ইউনিয়ন, সোলাহাটি মৌজা। সোলাহাটি মৌজাটির এই অংশটুকু হাটুরিয়া চালা নামে বেশি পরিচিত, অথবা হাটুরিয়া চালা বললেও সবাই চিনে, হাটুরিয়া চালা মোড়, স্কুল মোড়। আবার যদি কেউ করতোয়া স্পিনিং মিল বললেও সবাই চিনে। করতোয়া স্পিনিং মিলের পাশেই কিন্তু আজকের এই সুন্দর বাগান বাড়িটির অবস্থান। আজকের এই বাগান বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 26 শতাংশ। জমির পরিমাণ 26 শতাংশ। রাস্তা হচ্ছে 16 ফিট এবং আরেক পাশে রাস্তা হচ্ছে 12 ফিট। আমরা যদি এটি দূরত্বে যদি বিবেচনা করি, এটি হচ্ছে আমাদের যেটি কালিয়াকৈর চান্দরা, যেটি চন্দ্রা হাইওয়ে যে মহাসড়কটি, চন্দ্রা হাইওয়ে মোড় থেকে যদি আমরা আসি তাহলে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হবে 13 কিলোমিটার দূরত্ব। এবং সখীপুর থেকে যদি আমরা আসি, সখীপুর থেকে যদি আমরা আসি তাহলে এখান থেকে দূরত্ব 10 কিলোমিটার। এবং মৌচাক, যেটি মৌচাক বাস স্ট্যান্ড থেকে যদি আমরা আসি তাহলে এখানে দূরত্ব হবে 11 কিলোমিটার। এছাড়া আমরা মির্জাপুর বাজার হয়ে সরাসরি যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা ময়মনসিংহের যে মহাসড়কটি, সেখানে মির্জাপুর বাজার থেকে যদি আমরা আসতে পারি, মির্জাপুর হয়েও আসতে পারবো আমরা। সেখান থেকে মির্জাপুর থেকে এখানে দূরত্ব হবে মাত্র ১১ কিলোমিটার দূরত্ব হবে। এমনই দূরত্বের ঠিক মাঝামাঝি অবস্থানে কিন্তু আজকের এই সুন্দর এই বাগান বাড়িটি খুবই সুন্দর করে করা হয়েছে। মালিক নিজের মতো করে সাজিয়ে গুজিয়ে কিন্তু এটিকে তৈরি করার চেষ্টা করছেন। এটিকে আপনারা কিন্তু এটিকে আরও সুন্দর করতে পারবেন এবং ভালো এখানে উপযোগী করতে পারবেন এটাকে। কারণ এই এলাকাতে কিন্তু অনেকগুলো বড় বড় রিসোর্ট রয়েছে, যেমন সোহাগপল্লী রয়েছে, আরও বড় বড় পার্ক রয়েছে, যেগুলো প্রতিনিয়ত পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। কিন্তু এটা মিনি আকারে এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা ভালো ইনভেস্ট পেতে পারেন, বা ভবিষ্যতে যদি আপনারা নিজেদের মতো করে যদি করতে চান তাও আপনারা করতে পারবেন সহজেই। এটির মালিক, বর্তমানে যিনি মালিক, উনি কিন্তু কুয়েত প্রবাসী। অবশ্যই জমিটি কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, এগুলো ক্রয়কৃত সম্পত্তি। মালিক ২০২১ সালে এটি কিনেছিলেন। কিনে কিন্তু উনি এটি আগে অবশ্য অন্য ধান ক্ষেত ছিল, সেগুলোকে উনি এটাকে নিজের মতো করে গড়ে তুলেছেন, এই পর্যন্ত এই পর্যায়ে নিয়ে এসেছেন এটিকে। এটি ২০২১ সালে কিনা। এটি যৌথ মালিকানা, মানে দুজন কিনেছেন এই জমি বাড়িটি কিন্তু দুইজনের কিনা, দুইজন মালিকানা, দুজনেই প্রবাসী এবং দুজনেই কিন্তু কুয়েত প্রবাসী এবং তারা বিজনেস পার্টনার, দুজনেই কুয়েত প্রবাসী ভাই, মালিক দুজনেই কুয়েতের। অসম্ভব সুন্দর একটি মানে পরিবেশ বলতে পারেন। একদম খোলা খোলা পরিবেশে, নিরিবিলি পরিবেশে কিন্তু আপনারা এখানে সময় কাটাতে পারবেন এবং মানে খুবই খুবই শহর থেকে কোলাহল মুক্ত পরিবেশে আপনারা এখানে এটাকে সাজিয়ে গুজিয়ে নিতে পারবেন। বাড়ির যদি মোটামুটি তিনটি যে রুমগুলো করা হয়েছে সেগুলো কিন্তু একদম খুবই সুন্দর করে করা হয়েছে, আধুনিক ডিজাইন করে করা হয়েছে, ভিতরে টাইলস ব্যবহার করা হয়েছে এবং আধুনিক ফিটিংস ব্যবহার করা হয়েছে। যদিও কাজগুলো পরিপূর্ণ শেষ হয়নি, আরও শেষ করলে হয়তো আরও সুন্দর হয়ে যাবে, এটি আশা করা যায়। তো আজকের এই সুন্দর এই যে বাগান বাড়িটি, সেটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১,২০,০০,০০০ টাকা। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ১,২০,০০,০০০ টাকা। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।